এই ভেবে আমি মাদ্রাসার ভেতরে চলে গেলাম আর আস্তে আস্তে সেই ঘরটার দিকে এগোলাম। মাদ্রাসার ভেতরে এতটা অন্ধকার ছিল যে মনে হলো বাইরে থেকে কোনো কিছু দেখা অসম্ভব। এই ভেবে আমি ঘরের ভেতরে চলে গেলাম। আশা করেছিলাম সেই ঘরের ভেতরে কিছু মানুষ থাকবে। এরপর যখন আমি ঘরের ভেতরে প্রবেশ করলাম তখন সেই একই দৃশ্য, তিনজন পুরুষ মেয়েটির চারপাশে দাঁড়িয়েছিল। সেই তিনজনই খুব সচেতনতার সাথে মেয়েটিকে পাহারা দিচ্ছিল, কেউ তাকে আক্রমণ করতে যেন না পারে। মেয়েটিকে দেখলাম পুরুষেরই গলায় আলেম সাহেবের দিকে তাকিয়ে ইচ্ছা মতো গালাগাল করছে। আলেম সাহেব মেয়েটির কাছে এসে তার হাত ধরলেন আর বললেন, থাম শয়তান, তুই যদি আমার আসল শক্তি দেখিস তাহলে তুই এখান থেকে পালিয়ে যাবি। মেয়েটা প্রত্যুত্তরে বলল, আমার হাতে একটা শেষ লেখার ঘর আছে। এই বলে সে হাসতে লাগলো। সারা মাদ্রাসায় যেন অন্ধকারে নেমে এলো, আর এই অন্ধকারে মেয়েটির হাসির শব্দটা কেমন যেন প্রতিধ্বনিত হচ্ছিল। তারপর আলেম সাহেব একটি মোমবাতি জ্বাললেন। আমরা যখন মোবাইলের টর্চ অন করলাম তখন কথায় কথায় আয়াতে আয়াতে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। আলেম সাহেবের মুখে অনবরত আয়াত উচ্চারিত হচ্ছিল আর মেয়েটা সবার সামনে বসে অনবরত গালাগাল করছিল। তারপর সেই মেয়ে বসে বসে পাঁচ ফুট দূরে জানালার দিকে কিছু একটা ছুঁড়ে মারল। আলেম সাহেব হঠাৎ করে তার হাত দিয়ে সেই জিনিসটা ধরতে গেলেন। এরপর আলেম সাহেবের মুখ থেকে কিছু একটা বের হলো আর মেয়েটা মেঝেতে পানি থেকে তুলে আনা মাছের মতো তরপাতে লাগলো। মনে হচ্ছে তার জীবনের আলো হয়তো নিভে আসছে। সে দুই হাত দিয়ে নিজের মাথা চেপে ধরেছিল এবং কিছুক্ষণ পরপরই মেয়েটি অচেতন হয়ে যাচ্ছিল। তারপর আলেম সাহেব তার আব্বুকে বলতে শুরু করলেন, দেখেন ভাইজান, সে তো এখান থেকে চলে গেছে, কিন্তু আপনাদের এখানে আর এক সপ্তাহ আসতে হবে আর আমাকে একটু চাপ দিতে হবে। আলেম সাহেবের কথা শেষ হতেই আমরা মেয়েটিকে শুধু উঠিয়ে গাড়িতে নিয়ে শুইয়ে দিলাম। আমি যত দ্রুত সম্ভব তাদেরকে বাড়িতে নামিয়ে দিলাম। হঠাৎ আমার পেছন সিট থেকে ওই পুরুষালী আওয়াজটা ভেসে এলো, যে আওয়াজটা সেই মেয়েটির মতো লাগছিল। যখন আমি পেছনে তাকালাম আমি পাথরের মতো হয়ে গেলাম। আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। আমার গাড়ির পেছনের সিটে সেই কালো বেড়ালটাকে দেখতে পেলাম, যাকে আমি দুই তিন দিন আগে মাদ্রাসায় দেখেছিলাম। তার চোখ যেন আগুনের শিখার মতো জ্বলজ্বল করছে। সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর হঠাৎ একটা বড় আওয়াজ শোনা গেল, আর আমি যখন চোখ খুললাম তখন আমি হাসপাতালের বেডে শায়িত ছিলাম। আমার সামনে আমার পরিবার দাঁড়িয়েছিল, তার সঙ্গে সেই বৃদ্ধ ব্যক্তিটিও। নিজেকে এভাবে হাসপাতালে আবিষ্কার করে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম। আমি আমার মাথায় প্রচন্ড প্রেশার দিয়ে ভাবছিলাম, আসলে কি ঘটেছিল আমার সাথে, আমি হাসপাতালে কেন? এরপর আমি আমার পরিবারের কাছ থেকে জানতে পারলাম আমার হাসপাতালে আসার কারণ। আমার আব্বু আম্মু আমাকে বললেন, বাবা, তোমার একটা খুব খারাপ অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার গাড়ি একটা পিলারের সাথে টক্কর খেয়েছে, আলহামদুলিল্লাহ যে আল্লাহ তোমাকে প্রাণে বাঁচিয়ে দিয়েছেন। আমি আবার আমার স্মৃতিতে মনোনিবেশ করতে শুরু করলাম, কারণ শেষ যে জিনিসটা আমি মনে করতে পারছি সেটা ছিল একটা কালো বিড়াল যা আমার গাড়ির পেছনে সিটে বসেছিল। তারপর হঠাৎ একটা বড় আওয়াজ শুনলাম। আমি সেই আঙ্কেলের দিকে তাকালাম এবং জিজ্ঞেস করলাম, আপনি এখানে কিভাবে এলেন? তখন আমার পরিবার বলল যে এই আঙ্কেল আমাকে হাসপাতালে নিয়ে এসেছেন। আসলে যা ঘটেছিল সেটা হলো, যখন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন সেখানে অনেক লোক জড়ো হয়ে গিয়েছিল। যেহেতু আমার মোবাইলে উবারের অ্যাপ ছিল, সেহেতু আমার মোবাইল লক হয়নি। সেখানে উপস্থিত লোকেরা যখন আমার কল লিস্ট চেক করলেন, তখন শেষ ডায়াল নম্বরটি ছিল হচ্ছে সেই বৃদ্ধের এবং তাকে কল করা হয়েছিল। স্থানীয় লোকরা আঙ্কেলকে আমার অ্যাক্সিডেন্টের কথা জানালেন। তখন তিনি দারুণ রকমের চিন্তিত হয়ে তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট স্পটে আসলেন এবং আমাকে নিয়ে একটি প্রাইভেট হাসপাতালে পৌঁছালেন। পরে আঙ্কেল আমার পরিবারকে ফোন করে ডেকে পাঠিয়েছিলেন। এরপর জানতে চেয়েছিলাম আসলে কি হয়েছিল যে আমার গাড়ি পিলারের সাথে ধাক্কা খেল। এই প্রশ্ন করাটা সঠিক, কারণ পিলারটা রোড থেকে অনেক দূরে ছিল। আমি আমার পরিবারকে সাত পাঁচ বুঝিয়ে দিলাম আর আপাতত বাড়ি চলে যেতে বললাম। আমার ছোট ভাই বাদে বাকি সবাই বাড়ি ফিরে গেল। এরপর যখন আমার পরিবার সেখান থেকে চলে গেল, তখন সেই আঙ্কেল বাহানা করে আমার ছোট ভাইকে বাইরে পাঠিয়ে দিলেন এবং আমাকে জিজ্ঞেস করতে লাগলেন, বাবা সত্যি কথাটা বলো তো আসলে কি হয়েছিল? আমি ওনাকে সেই বিড়ালের কথা জানালাম আর বললাম যে কাল রাতে আমার গাড়ির ভেতরে আমি বিড়ালটাকে দেখতে পেয়েছিলাম এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম তার পরপরই। আঙ্কেল আমার কথা শুনে অনেকটাই বিচলিত হয়ে পড়লেন এবং বেশ আস্তে করে বললেন, বাবা এবার তোমার পেছনে চলে এসেছে। সে সময় ডাক্তার এলেন এবং আমাকে পেন কিলার দিলেন, আর অন্যান্য মেডিসিনের প্রভাবে আমি একেবারে পুরোপুরি তন্দ্রাচ্ছন্ন হয়ে যাচ্ছিলাম। আমি আঙ্কেলকে ডেকে বললাম, আপনি বাড়ি যান আঙ্কেল, কাল ইনশাল্লাহ ফোনে কথা হবে। আঙ্কেল চলে যাওয়ার পর আমার ছোট ভাই রুমে ঢুকে সোফায় বসে পড়ল। আমি কোথায় ছিলাম সেটা মনে করতে পারছিলাম না, কিন্তু খুব তাড়াতাড়ি একটা আওয়াজে আমি চমকে উঠলাম। দরজা খুলে দেখি ঘরে অন্ধকার, সোফা খালি পড়ে আছে। চারিদিকে তাকালাম, কিন্তু ভাইকে কোথাও দেখতে পেলাম না। তখন দেখলাম আমার ঘরের দরজা খোলা আর সেখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, যার অবয়ব আমি কেবল দেখতে পাচ্ছিলাম, কারণ ঘরটি অন্ধকার ছিল। হঠাৎ তার মুখের দিকে তাকাতেই আমি দেখতে পেলাম তার চোখ দুটো জ্বলছে। আমার জবান একদম বন্ধ হয়ে গিয়েছিল। আমি শুধু তাকে দেখছিলাম, সে আমার দিকে তাকিয়েছিল। তার মুখের ভাব দেখে মনে হচ্ছিল সে খুব রেগে আছে। যদিও আমি তাকে শুধু দেখছিলাম, তবুও মনে হচ্ছিল যে এটা সেই ছেলে যে মেয়ের সঙ্গে ছিল, আর এদের সাহায্য করার জন্য এই হয়তো আমাকে হুমকি দিয়েছিল, সে আমার উপরে প্রতিশোধ নেবে। আমি বুঝতে পারছিলাম না, আমার মাথায় শুধু একটা চিন্তাই আসছিল। তারপর হঠাৎ করে আমার জবান ঘুরে গেল। আমি চোখ বন্ধ করে অসহায়ের মতো কাঁদতে শুরু করলাম। যখন চিৎকার করতে করতে আমি বুঝতে পারলাম আমার ভাইয়ের আওয়াজ আমার কানে আসছে, ধীরে ধীরে আমার কানে শব্দ আসতে শুরু করলো। ভাইটা আমার দুশ্চিন্তা নিয়ে দাঁড়িয়েছিল।
আমি চারিদিকে নজর বুলাচ্ছিলাম। সিচুয়েশনটা এমন ছিল যে কয়েক সেকেন্ড আগে আমি যা দেখেছি, আর তারপর যখন আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম তুমি কোথায় চলে গিয়েছিলে, সে বলল আমি তো কোথাও যাইনি, আমি তো সবসময় তোমার কাছে আছি। আমি বললাম তুমি তো ঘরের লাইটও বন্ধ করে দিয়েছিলে, আর তুমি এখানে লাল চোখা কাউকে আসতে দেখেছো? সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলেছে, মাই লাইট তো অনই ছিল, আমি তো তোমার পাশে শুয়েছিলাম, তুমি সজাগই ছিলাম। এসব বলার পর সে আমাকে অনেক বোঝাতে চেষ্টা করলো, ভাই মনে হচ্ছে আপনি অদ্ভুত কোনো স্বপ্ন দেখছিলেন, কারণ কিছুক্ষণ আগে আপনি ঘুমের মধ্যে হঠাৎ উঠে বসছিলেন এবং দরজার দিকে তাকাচ্ছিলেন। আপনার মুখ দেখে মনে হচ্ছিল যেন আপনি কাউকে দেখছেন। আপনার চোখগুলো অল্প বন্ধ ছিল, কিন্তু তাও আপনি মনোযোগ দিয়ে কিছুটা করছিলেন বা শুনছিলেন বা দেখছিলেন। এখন বলছি পরের রাতের কথা। আমি সন্ধ্যায় দ্রুত ঘুমিয়ে পড়েছিলাম। রাত এগারোটায় যখন আমার চোখ খুলল, আমি দেখলাম আমার ভাই কাউকে খুঁজছে। সে কখনো পর্দার নিচে দেখছে, কখনো বিছানার নিচে। আমি ওকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কাকে খুঁজছো? তখন সে বলল, একটা বেড়াল ঢুকে গেছে, আমি বারবার চেষ্টা করছি তাকে বের করা, কিন্তু পাচ্ছি না। কি বেড়াল এটা? চোখগুলো কি অদ্ভুত। এটুকু কথা বলার পরে আমার মনে একটা প্রশ্ন আসলো। তারপর আমি ওর কাছে পরের প্রশ্নটা করলাম, যা শুনে সে ভীষণ ভয় পেয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, তার চোখগুলো কি একদম সাদা ছিল? আমার ভাই উত্তর দিল, হ্যাঁ ভাই, তুমি তো ঘুমাচ্ছিলে, তুমি কি করে দেখলে? আমি আমার ভাইকে এরপর আর কিছু বললাম না, কিন্তু মনে মনে ভাবতে লাগলাম এটা আসলে অদ্ভুত ব্যাপার। তারপর আমি ওকে বললাম, ভাই তা তোর পেছনে এসে গেছে, এখন তুইও সাবধান থাকিস। আমার ভাই আমার কথার মানে বোঝেনি, সে ভাবলো এটা মেডিসিনের এফেক্ট, পাত্তা পেল না। এরপর থেকে আমার চোখে খুব অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসতে শুরু করলো। তখন মনে হলো কেন এই আঙ্কেলের কাছ থেকে পরামর্শ নেই। আমি সেই আঙ্কেলকে ফোন করলাম, কিন্তু তিনি তখনও সেই একই ভয় ছিলেন। যখন আমি ওনার খোঁজ খবর নিলাম, তিনি বললেন, বাবা আমার মেয়ের অবস্থা খুব খারাপ। আমি প্রশ্ন করলাম, কি হয়েছে? আঙ্কেল ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন, আমাকে বলছিলেন, বাবা ওরা এবার এসে গেছে। কথাটা শুনে আমার মাথা থেকে পা পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, তাহলে এখন আপনি কাকে চিকিৎসা করবেন? সে আঙ্কেল বললেন, সন্ধ্যায় ওই মাদ্রাসার আলেম সাহেব ওনাদের বাড়িতে আসছেন, আমি যদি চাই তবে যেন আমার ভাইকে নিয়ে তাদের বাড়িতে চলে যাই। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আমার অসুস্থ হবার কারণটা কি। ঠিক করলাম ভাইকে নিয়ে ওনাদের বাসায় যাব। এই ভেবে আমি আমার ভাই সন্ধ্যায় ওনার বাসায় পৌঁছালাম। ভেতরে গেলাম এবং সেই আলেম সাহেবকে দেখতে পেলাম। একটা জিনিস যা আমাকে খুব অবাক করেছিল যে এত জোরে ওই মেয়েটিকে পাইপ দিয়ে মারত, যদি তার জায়গায় কোনো পুরুষও থাকতো অজ্ঞান হয়ে যেত, কিন্তু সেই মেয়ের ওপর সেই পাইপের আঘাতের কোনো প্রভাবই পড়তো না। আরেকটা জিনিস যা আমি শুধু ওই দিনই অনুভব করলাম, যখন আমি ঘরের ভেতরে ঢুকলাম এবং এই আলেম সাহেবকে দেখলাম, তখন আমার চোখে যেন রক্ত চলে এলো। আমার ইচ্ছে হলো আমি তার গলা কামড় দিয়ে ছিঁড়ে ফেলি। এরপর আমি আর মনে রাখতে পারিনি সে কি করেছিল। যখন আমার চোখ খুলল তখন আমি সেই আঙ্কেলের বাড়িতে ছিলাম এবং তাদেরই বিছানায় শুয়েছিলাম। আমার পাশে আমার ছোট ভাই বসেছিল আর ওকে খুবই চিন্তিত মনে হচ্ছিল। আমি ওনাদের সবাইকে জিজ্ঞেস করতে লাগলাম, আমি এখানে এই বিছানায় কেন? আমি তো একটু আগে ওই ঘরে ছিলাম। তখন আঙ্কেল চোখ নিচু করে ফেললেন, কিন্তু ছোট ভাই যেটা বলছিল সেটা এমন, সে বলল, আমি যখনই ঘরে ঢুকলাম তখন আলেম সাহেব ওই মেয়েটিকে পাইপ দিয়ে আঘাত করছিলেন। আমি নাকি দৌড়ে আলেম সাহেবের সামনে গিয়ে পাইপটা তার হাত থেকে ছিনিয়ে নিলাম এবং সেই পাইপ দিয়ে আলেম সাহেবকে আঘাত করতে শুরু করলাম। আমার ভাইয়ের ভাষ্যমতে আলেম সাহেবকে মারার সময় নাকি আমার চোখ বন্ধ ছিল। এরপর আলেম সাহেব ওনার পাইপ আর ওনার লোকজনকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেলেন এবং যাওয়ার সময় বলে গেলেন, এটা আমার সাধ্যের বাইরে। যেন তিনি বলছেন, আমি কি আইনজীবী? আজ এই যে অঘটন ঘটল, এই সব কিছু আমি নাকি একাই করেছি। আমার একদম বিশ্বাস হচ্ছিল না, আমি কোন মুসিবতে ফেসে গেছি বুঝতে পারছিলাম না। আঙ্কেলকে দেখে খুবই খারাপ লাগছিল, কারণ উনি নিজেকে এর জন্য দোষী মনে করছিলেন। আর তারপর হঠাৎ কেন জানি না কোথা থেকে ওনার মেয়ে ঘরে ঢুকে পড়লো, পাগলের মতো হাসতে শুরু করলো। তারপর আমার দিকে তাকিয়ে সে বলল, দেখছিস, আমরা তো বলেছিলাম ওকে সাহায্য না করতে। আর তার পর মুহূর্তে যা ঘটল, আঙ্কেল তার মেয়ের কাছে গেলেন আর মেয়ের গালে দুটো থাপ্পড় মারলেন। তাকে থাপ্পড় মারার পর তার চুল ধরে উঁচু গলা আঙ্কেল বললেন, তোর যা কিছু আছে সেটা এই মেয়ের সঙ্গে আছে, ছেলেটাকে বিরক্ত করিস না, সে তো শুধু একটা ট্যাক্সি ড্রাইভার, সে আমাদের টাকা নিয়ে মাদ্রাসায় ড্রপ করতে গেছে। আঙ্কেলের এই আচরণ দেখে আমরা অবাক হয়েছিলাম, হতাশ হয়েছিলাম, কিন্তু হয়তো সেই শয়তান আঙ্কেলের এই আচরণ দেখে ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে ওনার দিকে ভীত চোখে তাকাচ্ছিল, যেন ওনাকে কিছুই করতে পারছে না। আমি ছোট ভাই দিকে তাকিয়ে বললাম, জলদি এখান থেকে বের হও। তারপর আমরা দ্রুত আব্বুর গাড়িতে বসে সেখান থেকে বের হয়ে গেলাম। এরপর যা ঘটলো তা হলো, আল্লাহর কাছে যতই শুকরিয়া আদায় করি ততই কম হয়, কারণ এরপর কখনো আমার সঙ্গে এমন কিছু আর হয়নি। না কোনো স্বপ্ন দেখেছি আর না কখনো ওই বিড়ালটি আমার চোখে পড়েছে।